তো কথায় আছে শীত গ্রীষ্ম বর্ষা বাঙালির দীঘায় ভরসা। বন্ধুরা ট্রেনটাকে ঠেলে দিলাম, অনেকক্ষণ ধরে আটকে আটকে যাচ্ছিল। পেছনের এই বাসে আজকে আমাদের গন্তব্য দীঘা, অশোক লেল্যান্ডের বাস। বাস তো এই হচ্ছে বাস কেবিন, আর এই হচ্ছে পুরো এরিয়াটা। তো কথায় আছে শীত গ্রীষ্ম বর্ষা বাঙালির দীঘায় ভরসা, তো কথাটি কিন্তু একদমই ঠিক। হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে থাকছে দীঘা জার্নি এবং দীঘার পুরী মন্দিরের আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। তো আমি কিন্তু এখন আছি আমার বাড়ির কাছে স্টেশন পায়রাডাঙ্গা স্টেশনে। তো এখন কিন্তু রাত প্রায় 2টো বাজে। এই পায়রাডাঙ্গা স্টেশন থেকে আমার ট্রেন 2:25-এ লালগোলা লোকাল। তো এই ট্রেন ধরেই যাবো কিন্তু আমি শিয়ালদা, এবং শিয়ালদা থেকে এসপ্ল্যানেড যাব। এসপ্ল্যানেড থেকে আমাদের বাস সকাল 6:15-তে, এবং এই বাসটি হচ্ছে সরকারি বাস। তো আমাদের ভাড়া পড়েছে 145 টাকা। আমি বুক করেছিলাম রেড বাস থেকে। তো সমস্ত ইনফরমেশনটাই কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো ট্রেন ঢুকুক, আস্তে আস্তে সমস্ত ইনফরমেশনটাই দেখিয়ে দেবো। এখন 2:25 মতো বাজে, তো আমাদের লালগোলা ট্রেন দিয়ে দিয়েছে। তো এই ট্রেনে কিন্তু জায়গা পাওয়া যাবে না একদমই।
দুদিন যা ভিড় গেল।
তো বন্ধুরা এখন সময় 2:55। তো আমাদের ট্রেন এসে পৌঁছালো কল্যাণী স্টেশন। তো বসার জায়গা পাইনি, দাঁড়িয়েই যাচ্ছি কোনো রকমভাবে। তো চলো আবার ট্রেনে উঠে যাই। তো বন্ধুরা ট্রেনটাকে ঠেলে দিলাম, অনেকক্ষণ ধরে আটকে আটকে যাচ্ছিল। চলো, তো 7 মিনিট লেটে আমাদের লালগোলা ট্রেন শিয়ালদা স্টেশনে পৌঁছালো। তো এরপরে যাবো মেন স্টেশন থেকে বেরিয়ে বাস বা যেটাই পাই সেটা ধরে আমরা যাবো এসপ্ল্যানেড।
Good morning, good morning from Sealdah station. তো এখন কিন্তু শিয়ালদা স্টেশনের বাইরে রয়েছি এবং খুব ব্যস্তময় একটি স্টেশন। ট্যাক্সিতে উঠছি না, ট্যাক্সিতে ভাড়া বলছে 100 টাকা, তো বাসেই চলে যাব। দেখি কি বাস পাই। একটা বাস পেয়েছি, প্ল্যানেট ফাঁকা বাস। তো ফাইনালি বাসে উঠে পড়লাম। প্রচুর পরিমাণে জাম। স্টেশন চত্বরে কিন্তু ট্যাক্সি করবে, ওই ট্যাক্সিতে গেলে কিন্তু একটু ভাড়াটা বেশি লাগে, কিন্তু রিল্যাক্সে যাওয়া যায়। কিন্তু আরেকটু বেরিয়ে বাইরের দিকে বেরিয়ে আসলে কিন্তু এরকম বাস অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাসে ভাড়া পড়বে হয়তো হার্ডলি 15 টাকা। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি এসপ্ল্যানেডে, আর এই এসপ্ল্যানেড থেকেই কিন্তু আমরা বাস ধরবো। আর আমাদের কোনো সেরকম হাইফাই বাস না, সরকারি বাস, যেটার ভাড়া পড়ছে 145 টাকা। তো চলো এখন বাসটা খুঁজি, একবারে বাসে উঠে দেখাচ্ছি বাসটা কীরকম। এখানে এসেও টিকিট বুকিং করতে পারবেন। এই হচ্ছে কাউন্টার, হচ্ছে পুরো এসপ্ল্যানেড বা ধর্মতলা এরিয়াটা। তো এইখানে কিন্তু রয়েছে সরকারি বাসের যে কাউন্টার, দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই হচ্ছে সরকারি বাসের কাউন্টার। এইখান থেকে এসেও কিন্তু বাস বুক করা যাবে। পেছনের এই বাসে আজকে আমাদের গন্তব্য দীঘা, অশোক লেল্যান্ডের বাস, তো মারাত্মক একটি বাস। চলো তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাস 2318, আর আমাদের সিট নাম্বার হচ্ছে এই দুটো। তো এই হচ্ছে বাস কেবিন, সুন্দর বাস, সরকারি বাস। আর এই হচ্ছে পুরো এরিয়াটা, একদম নতুন বাস। তো আমরা কিন্তু এই বাসটা বুক করেছি রেড বাস থেকে, আর ভাড়া পড়েছে 145 টাকা করে। তো তোমরা চাইলেও কিন্তু এই বাসে করে যেতে পারো, একটা আরামদায়ক জার্নি হতে চলেছে। তো বন্ধুরা, এখন সময় 6:30 মতো বাজে, তো বাস 15 মিনিট লেটে ছাড়লো। তো চলো গন্তব্যের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমাদের এই বাস প্ল্যানেট থেকে যেটা ছাড়ছে, প্ল্যানেট থেকে দূরত্ব হচ্ছে 180 কিলোমিটার মতো, আর এই বাসের সময় লাগবে মোটামুটি 4 ঘন্টা মতো। তো দেখা যাক কত সময় পৌঁছাই।
তো বন্ধুরা এখন সময় 9:40, আমাদের বাস দীঘার থেকে মোটামুটি 35 কিলোমিটার দূর আগে এসে দাঁড়িয়ে আছে। তো কোথাও সেরকম হল্ট দেয়নি, তো ড্রাইভারের যেহেতু একটু বাথরুম পেয়েছে সেই জন্য একটু হল্ট নিল, সেই কারণে আমাদেরও একটু হল্ট নিতে হলো বেশ। আর যদি জার্নির কথা বলতে হয়, বেশ ভালো জার্নি, কমফোর্টেবলভাবে যাওয়া যায়, কোনো রকম অসুবিধা হয় না। তো মাঝখানে যদি একটু দাঁড়ায় তাহলে একটু ভালো হয় সবার জন্যই। তো চলো 5 মিনিটের জন্য দাঁড়িয়েছে, একটু কিছু খেয়ে টেয়ে আবার উঠি। তো গন্তব্যের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো ফাইনালি বন্ধুরা শহরের কোলাহল পেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি প্রায় দীঘার খুব কাছে। তো দুপাশে ঝাউ বাগানের মাঝখান থেকে বাস যাচ্ছে, এক অসম্ভব সুন্দর দৃশ্য। তো বন্ধুরা আমরা কিন্তু এখন ওল্ড দীঘায় ঢুকে গেছি। তো আমাদের হোটেল কিন্তু ওল্ড দীঘাতে, তো আমরা যাচ্ছি নিউ দীঘাতে, কারণ নিউ দীঘা থেকে আবার টোটো করে আসতে হবে। তো আসবো, তো একবারে তোমাদের ডিটেলসটা দিয়ে দিই যে বাসটা কোথায় নামাচ্ছে। তো সেটাতে তোমাদেরও সুবিধা হবে যে বাসটা একবারে ডিরেক্ট কোথায় গিয়ে নামাচ্ছে, ড্রপ পয়েন্টটা কোথায় রাখছে। মারাত্মক লেভেলের জাম হয়েছে বন্ধুরা। এখন 10:50 মতো বাজে। তো ফাইনালি এসে পৌঁছালাম নিউ দীঘা। তো বন্ধুরা অবশেষে কিন্তু নামলাম দীঘায়। তো এখন বাজে 10:50। তো এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম নিউ দীঘায়, কিন্তু ওল্ড দীঘাতে আমাদের পৌঁছে দিয়েছিল 10:40, মানে নির্ধারিত সময়ের থেকে 10 থেকে 12 মিনিট মতো লেট ছিল।
তো সার্ভিস খুবই ভালো ছিল যেহেতু সরকারি বাস। আর এই মুহূর্তে আছি কিন্তু সেই বিখ্যাত জাহাজ যে হোটেলটি আছে সেই হোটেলের সামনে। অনেকটাই জার্নি হলো, বেশ ঘুম ঘুম পাচ্ছে, সারা রাত ঘুমাইনি। তো এরপরে আমরা যাব হোটেলে। আমাদের হোটেল হচ্ছে ওল্ড দীঘাতে। তো হোটেলে গিয়ে একবার হোটেলটা তোমাদের দেখিয়ে দেবো, তারপরে ভিডিওটা শেষ করে দেবো। 650 টাকায় আমরা এসিতে থাকছি প্লাস খাচ্ছি, সমস্ত ইনফরমেশনটাই দিয়ে দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, চলো হোটেলে গিয়ে হোটেলের একটা ছোট্ট ক্লিপ দিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করে দেবো। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু ফাইনালি হোটেলে। আমরা যে হোটেলে আছি এই হোটেলের নাম হচ্ছে হোটেল লোটাস, যেটা কিন্তু ওল্ড দীঘাতে রয়েছে। তো এই হোটেলের প্যাকেজ কিন্তু খুব সুন্দর, 650 টাকায় এসি, তার সাথে থাকছে তিন বেলায় খাওয়া দাওয়া পেয়ে যাচ্ছ। আর নন এসি যদি নিতে চাও তাহলে পড়ছে 450 টাকা। তো এই হোটেলের ডিলাক্স রুমও আছে। তো আমরা এখন ওই দাদার সাথে কথা বলেছি, ডিলাক্স রুমটা তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে রুম, দুটো বেড আছে, যেখানে 4 জন থেকে 6 জন আরামসে থাকা যাবে। আর সামনে রয়েছে একটা ব্যালকনি। সুন্দর বেশ মনোরম পরিবেশে এই হোটেলটি রয়েছে এবং এ পাশে রয়েছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।